আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আঁটো সাঁটো করে বসতে হবে। আজকে অনেকগুলো প্রতিবেদন আমরা কাভার করার চেষ্টা করব। আজকের দিনের ঘটে যাওয়া সকল সংবাদ আপনারা এই এক ভিডিও থেকে জানতে পারবেন। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, বাংলাদেশের প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটু প্রশ্ন করতে চাই, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে দেখছেন একটু রেসপন্স করবেন ইনশাআল্লাহ। আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো, তার ভিতরে অন্যতম যে বিষয় মাইলস্টোনের যে কথোপকথন হচ্ছে এবং খায়রুল বাশার গ্রেফতার, নির্বাচন নিয়ে যে একটা বড় সিদ্ধান্ত নিচ্ছে সরকার গণমাধ্যমকে নিয়ে, সে ব্যাপারেও আপনাদেরকে জানাবো। এবং সজীব ওয়াজেদ জয়ের অনেক টাকা জব্দ করা হয়েছে, মানিকের অনেক টাকা জব্দ করা হয়েছে, এবং সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ বার্তা আপনাদেরকে দিব, যে বার্তাগুলো আমি মনে করছি একজন দেশের নাগরিক হিসেবে আপনার জানা দরকার। পরিপূর্ণ ভিডিওটি দেখেন, অনেক অজানা কিছু জানবেন। অনুরোধ করব ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে একটা খুশির বার্তা দিয়ে শুরু করতে চাই যে ইসলামিক রাষ্ট্র হলে দেশ আসলে কেমন হয়। দেখেন, স্ক্রিনে দেখেন, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের কড়া প্রতিবাদ ইসলামী ইমারতের পররাষ্ট্রমন্ত্রীর। ট্রাম্প যেন কান খুলে শুনে নেয়, ইসলামী ইমারত ও আফগান জাতি এক ইঞ্চি জমিতেও বিদেশি সামরিক উপস্থিতি সহ্য করে না। আমরা বিশ্বাসের সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক রাখতে চাই, কিন্তু কোনোভাবেই আফগান মাটিতে বিদেশি সেনাবাহিনীর উপস্থিতি কামনা করি না। আফগানিস্তানে এখন কোনো বিদেশি সেনা নেই, না চীনের না অন্য কোনো দেশের। এমন আশঙ্কা একেবারেই ভিত্তিহীন ও বাস্তবতা বিবর্জিত। আমির খান মুত্তাকি, পররাষ্ট্রমন্ত্রী, আফগানিস্তান ইসলামী ইমারা। মাশাআল্লাহ কইতেন না? হ্যাঁ, পাওয়ার দেখছেন ইসলামী ইমারতের। আর আমাদের ডক্টর ইউনূস সাহেব কি করছে, চট্টগ্রামে কিছুদিন পরে ওই যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আসবে, গোলাগুলি করবে, তাদেরকে প্রশিক্ষণ দেবে, নিরাপত্তার জন্য আসতেছে, খবর পান নাই? এটা হচ্ছে আমাদের দেশের অবস্থা। তো যাই হোক, আর একটা প্রতিবেদন দেখাই, এটাও আমার ভাল লাগছে, এই জন্য একটু আগে বলতেছি। আমাদের ভিপি নুরুল হক নূর ভাই বলছেন, এমন একটা দেশ আমরা চাই, ডিসি, এসপি, ইউএনও, ওসিরা জনগণকে বলবে, বলুন স্যার আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি। এই জিনিসটা যদি বাংলাদেশে ঘটে কত সুন্দর হবে, চিন্তা করেন। এবার আসেন গুরুত্বপূর্ণ পয়েন্টটা আপনাদেরকে একটু জানাই, যেটা মিস ইনফরমেশন অনেক জায়গায় ছড়ানো হচ্ছে যে ডক্টর ইউনূস সুষ্ঠু নির্বাচন দিবে না, কারচুপি করতে পারে, এরকম অনেক কথা হচ্ছে। নির্বাচনের সময় গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা, যেখানে বলা হচ্ছে বৈধ কার্ডধারী সাংবাদিক সরাসরি ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন, পরে প্রিজাইডিং অফিসারকে অভিহিত করে তথ্য ও ভিডিও নিতে পারবেন।
গোপন কক্ষের কোনো ছবি তোলা যাবে না যে এখানে মানুষ ভোট প্রদান করে। একসঙ্গে দুটির বেশি মিডিয়া আপনার ভোট কেন্দ্রে থাকতে পারবে না, 10 মিনিটের বেশি কেউ থাকতে পারবে না। ভোট কক্ষে সাক্ষাৎকার নেওয়া যাবে না, ভোট কক্ষের ভিতর থেকে সরাসরি সম্প্রচার করা যাবে না। ভোট কেন্দ্রে সরাসরি সম্প্রচার করতে হলে ভোট কক্ষ থেকে নিরাপদ দূরত্বে করতে হবে। ভোট গণনার সময় থাকতে পারবে, ছবি তোলা যাবে, কিন্তু সরাসরি সম্প্রচার নয়। ভোট কক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরাসরি সম্প্রচার করা যাবে না। এগুলো হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের আপডেট আর কি, বুঝছেন, যেগুলো গণমাধ্যম কর্মীদের জন্য। এখন আপনারাই বলেন সিদ্ধান্ত ঠিক নিছে না ভুল নিছে, একটু সাথে থাকেন। আজকের খবর কিন্তু গরম খবর আসতেছি। সজীব ওয়াজেদ জয় নিয়ে যে প্রতিবেদনটি আসছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের দুটি বাড়ির সন্ধান পেয়েছে দুদক। বাংলাদেশি টাকায় 53 কোটি টাকার বেশি মূল্যের বাড়ি দুটি ভার্জিনিয়ায় অবস্থিত, যা কেনা হয়েছিল 2024 সালে 6 জুলাই, 2014 সালের 5ই মে। 6 জুলাই 24-এর, চিন্তা করেন যখন চলতেছে বাংলাদেশে। যাই হোক, এটা তো ছিল এই পর্যন্ত প্রতিবেদন। এখন আসেন আমরা একটু প্রতিবেদনে আসি, আরও যেগুলো আছে। চাঁদাবাজির ঘটনায় দুই ছাত্রদল নেতাকে পুলিশে দিল বিএনপি। আলহামদুলিল্লাহ কইতেন না, সবাই খারাপ না, ভালো আছে। এই যে এই কথা, এটা কি ভালো না? এটা ভালো, ভালো করলে প্রশংসা করতে হবে। এবং সেই সাথে মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় নিহত দুই শিক্ষককে রাষ্ট্রীয় মর্যাদা প্রদানের সিদ্ধান্ত, আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে ডিএনএ পরীক্ষার মাধ্যমে 5 মরদেহের পরিচয় শনাক্ত হলো মাইলস্টোনের সেই ঘটনায়। এবং ঐক্যমত সংলাপ, ইসি গঠন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না, রাজি বিএনপি। মানে প্রধানমন্ত্রী ইসি গঠনের যে ক্ষমতা, এটা প্রধানমন্ত্রীর হাতে থাকবে না, বিএনপি সহমত জানাইছে। এবং স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক, এটা সিদ্ধান্ত হয়ে গেছে। ভালো না খারাপ আপনারাই বললেন। এবং এই যে আলোচনার গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পর্যন্ত না দেখলে অনেকেই বলবেন ওহাব ভাই কি দেন টাইটেল থাম্বনেইলে, আলোচনা তো আসতেছে তাই না, একের পর এক। সরকারি চাকরিজীবীরা কিছু হলেই আন্দোলনে নামে, 2 টাকা দিলে হাসিনার লেসপেন্সারগুলো আন্দোলনে নামে। এদের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সরকারি চাকরিজীবীরা আন্দোলন করলে বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। এখন সিদ্ধান্তটা ভালো নিচ্ছে না খারাপ নিচ্ছে সরকার, এটা আপনারা জানাবেন। হ্যাঁ, তবে কমেন্ট বক্সে অনেক মতামত দেখলাম যে এটা আরও আগে নেওয়া দরকার ছিল, এটা গুড ডিসিশন। অনেকেই বলতেছে এটা ভালো ডিসিশন না, এখন মতামত তো থাকবেই, তবে আমার কাছে মনে হয় যে না, গুড ডিসিশন। যাই হোক, স্কুল বিমান বিধ্বস্ত, 22 নিহত ও 5 নিখোঁজের তথ্য জানালো মাইলস্টোন কর্তৃপক্ষ। এটা মাইলস্টোন কর্তৃপক্ষ জানাইছে, এটা সমকালের প্রতিবেদন। আমি সবগুলো প্রতিবেদন শেষে আপনাদেরকে প্রমাণ দেখাবো। এবং অনেক ভারতীয় মুসলিমকে অবৈধভাবে বাংলাদেশে পাঠানো হচ্ছে।
চিন্তা করেন, অনেক অবৈধ মুসলমানকে এইগুলো নিয়ে সরকারের কোনো পদক্ষেপ দেখতেছেন? আম পাঠাইতেছে, তাহলে ভারত এইগুলো করে কেন? এই কথা বললে বলবো ওহাব ভাই আপনি লাইন ত্রুটো হয়ে যাচ্ছেন, আপনি ইউনূস নিয়ে সমালোচনা করতেছেন, আপনি তো দালাল হয়ে গেছেন ভারতের। ভাই এই কথা বলা যাবে না, গণমাধ্যম বলতেছে। এই কাজগুলো সরকার ঠেকানো তার দায়িত্ব না, এটা সরকার না করলে আমি বলবো না, এটা বললে কি আমি দোষের কিছু বলি? আপনাদের দেখতেছি যে সত্য বলা যাবে না, সত্য বললেই শত্রু হয়ে যায়, দুই একজন, সবাই না। বাক স্বাধীনতা ফিরে পাইছে, এই কথাগুলো বলবো না। এবার বিমানের ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি, মাঝপথ থেকে ফিরল চট্টগ্রামে। আবার শুধু বিমানের যান্ত্রিক ত্রুটি না, পুরো দেশের যান্ত্রিক ত্রুটিতে ভুগতেছে বাংলাদেশ, এই একটা অবস্থা। এবং মানিকের 900 কোটি টাকার সম্পদের খোঁজে দুদক, 900 কোটি, এই যে কালামানিক। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque গ্রেফতার হয়েছে। খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়ার এখানে তার হাত ছিল, এবং জিয়া যে স্বাধীনতার ঘোষক এটাও বাতিল করছিল সে। এবং দেরিতে হলেও খায়রুল বাশারকে গ্রেফতার করায় আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন। এবং 50 আরোহী নিয়ে রাশিয়ায় বিমান বিধ্বস্ত, সবার মৃত্যুর সংখ্যা এখনও কোনো খোঁজ পাওয়া যায় নাই। পরিচয় না দিয়ে কাউকে গ্রেফতার করা যাবে না, এমন একটা সিদ্ধান্ত নিয়েছে আইন উপদেষ্টা। বাহ, চমৎকার, এতদিন পরে এত সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন। প্রোপাগান্ডা করে কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করছে জামায়াতের আমির, নাসির ভাই বলছেন, এটা বিএনপির নেতা। এবং উপদেষ্টা পরিষদের অনুমোদন, গ্রেফতারের 12 ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে। এটা গুড ডিল, গুড, অবশ্যই এটা জানানো উচিত বলে আমি মনে করি, কারণ পরিবার জানার অধিকার রাখে। এবং চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দেখেন কতগুলো নিউজ আমরা কাভার করছি, প্রত্যেকটা এক একটা হেডলাইনে এক একটা প্রতিবেদনে 4-5 মিনিটের একটা ভিডিও করা সম্ভব, কিন্তু আমি 9 মিনিটের ভিতরে 20-25টা নিউজ আপনাদেরকে দিয়ে দিলাম। এবং এই 20-25টার ভিতরে যেটা আকর্ষণীয় টাইটেল আমার কাছে মনে হয়েছে দেওয়া দরকার, সেটাই আমি থাম্বনেইল এবং টাইটেলে দিয়েছি। এখন ওইটা দেখে ভিডিওতে ক্লিক করে 2-3 মিনিট দেখে দেখে এই ভিডিও তো নাই, তখন বলে ওহাব ভাই আপনি মিথ্যা দিলেন কেন, এটা কি বললেন, এটা বুঝলাম না। অনেক ভাই আছে না বুঝে কমেন্ট করে, কমেন্ট দেখলেই বুঝি যে এটা না দেখে কমেন্ট করছে, বুঝছেন, তখন কষ্ট লাগে। এই যে কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের জানানোর জন্যই তো, এখানে আমি তো অন্য কোনো কথা বলি না, সরাসরি নিউজগুলো পড়ছি, কতগুলো প্রতিবেদন পড়ছি। দেখেন এক এক করে আমি আপনাদেরকে সবগুলোই দেখাবো, না দেখালে বিষয় হয় যে আমি স্ক্রিনে অনেক সময় তুলে দেবো না, তো এই জন্য। দেখেন যেগুলো প্রতিবেদন আমি পড়ছি, প্রত্যেকটা প্রতিবেদনের স্ক্রিনশট এবং আমার কাছে আছে, এগুলো না দেখালে অনেক সময় সমস্যা যদি হওয়ার কথা না, যদি হয় তাহলে অবশ্যই প্রমাণ দেওয়া যাবে যে কোন জায়গার প্রতিবেদন আমি পড়ছি, কারণ সত্য কথা বললে তো শত্রু কমে না, মোটামুটি বাড়ে, তাই না? প্রত্যেকটা প্রতিবেদন আমার কাছে আছে, হ্যাঁ, এটা আমি একটাও মানে বাড়িয়ে বা নিজের মন মতলবি যে বলা এরকমটা বলতেছি না। হ্যাঁ দেখেন, তো যাই হোক, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। আশা করছি আপনারা আজকের দিন সম্পর্কে অনেক অজানা কিছু জানছেন। আজকের দিনে যে ঘটনাগুলো ঘটে গেছে, আশা করছি আমাদেরকে এভাবে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।